খাওয়াস কলা ওই এক ছড়াই আছে।
না না মুড়ি খেয়ে চপ নিয়ে আসো, মুড়ি খাবো। শুনু শুনু বুড়ো বলে চুনু বসো চেয়ারে। চুনু তু তু কি চুনু বলো, চুনু চুনু চেয়ারে বসো বলো। না চেয়ার তুমি সরাচ্ছ কেন? চুনু নিচে থাক, তুমি একটু আদর করে দাও, একটুখানি আদর করে দাও চুনুকে। ও ওটা কি হচ্ছে?
আমার এতক্ষণ ভয় এত।
হ্যাঁ ঠিক আছে, তোমার মুড়ি খাওয়া গেছে?
আমি তো সেখানে সেই কর্নফ্লেক্স খেয়েছিলাম। এনে এই পটলগুলো আর এগুলো নে।
না ঠিক আছে রাখ। চেয়ার ফেয়ার সরাচ্ছে। বস বস বসে পড়ো।
হাফ কিলোর মতো তুলেছি।
ও না হাত দিয়ে দেন, তুমি দূর থেকে দেখো না, দূর থেকে দেখো। I I I I I শুনো, I I I I I. তু তো নয়, চুনু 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 চুনু।
সে ইয়ে বিচি কলা
হ্যাঁ হ্যাঁ ওই গাছটা ভেঙে দিয়েছি। হ্যাঁ
এখানে থাকাই হচ্ছে নি, ওই যে গাছগুলো সব পরিষ্কার করবে, এগুলো কেটে দেবে একেবারে,
হ্যাঁ হ্যাঁ
ওইটারই ডাল ভেঙে একেবারে।
ওরে বাবা রে, হুম হুম
নাহলে আবার ও পালিয়ে যাবে, বেশি চটকালে।
ওইটা তার তার গা কুটাচ্ছে। কাকা কাকা মা, ওটা মা, তোর গরু বেড়াল কি মা?
কাকা, হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
ওটা মা, ওটা মা না, এটা বাবা, এটা বাবা বিড়াল।
হ্যাঁ খেলো খেলো খেলো।